মুহতারাম হাজিরিন, কতটুকু রাসূলকে মোহাব্বত করবেন? আমি আপনি আমার প্রিয় বস্তু থেকে কি পরিমাণ রাসূলকে মোহাব্বত করব, কি পরিমাণ রাসূলকে ভালোবাসবো, শর্টকাটে বলতেছি, কি পরিমাণ রাসূলকে মোহাব্বত করব, কি পরিমাণ রাসূলকে মনে প্রাণে নিতে হবে, মোহাব্বত করতে হবে, সেই সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিলেন। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে আল্লাহ তাআলা বলেন, আমার আল্লাহ তাআলা জানিয়ে দেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিন তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আমার আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, ও ইমানদার বন্ধুগণ আমার, কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করুন। আমার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে আমি আপনি রাসূলকে কতটুকু মহাব্বত করব, আমি আপনি আল্লাহকে কতটুকু মহাব্বত করব, আমি আপনি জিহাদকে কতটুকু মহাব্বত করব। আল্লাহ তাআলা রাসূলকে সম্বোধন করে জানিয়ে দিলেন, হে নবী, আপনি তাদেরকে বলে দিন, আপনি উম্মতদেরকে মেসেজ দিয়ে জানিয়ে দিন, কি জানিয়ে দিবেন? কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম। আমার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, শুনে রাখো, যতক্ষণ পর্যন্ত না তুমি তোমার বাবা থেকে, তুমি তোমার পিতা থেকে, তুমি তোমার মা থেকে, তুমি তোমার স্ত্রীগণ থেকে, তুমি তোমার সন্তান সন্ততি থেকে, তুমি তোমার মেয়ে থেকে, পরিবার আত্মীয় স্বজন সকল গোষ্ঠী থেকে, তুমি তোমার ব্যাংক ব্যালেন্স ইত্যাদি অর্থাৎ তোমার উঠা বসা চলাফেরা, অর্থাৎ তোমার যাবতীয় কাজ থেকে যতক্ষণ পর্যন্ত না তুমি আমি রাসূলকে মহব্বত না করব রে ভাই, যতক্ষণ পর্যন্ত না আল্লাহকে মহব্বত না করব, যতক্ষণ পর্যন্ত না জিহাদকে ভালোবাসবো, ততক্ষণ পর্যন্ত এই বস্তুগুলো থেকে যদি আমি আপনি যতক্ষণ পর্যন্ত আল্লাহকে যদি মহাব্বত না করি, রাসূলকে যদি মহাব্বত না করি, জিহাদকে যদি মহাব্বত না করি, ততক্ষণ পর্যন্ত আমরা খাঁটি মুমিন নয়। কার কথা? চিৎকার করে বলেন না, কার কথা? আল্লাহর কথা। হাদিসের মধ্যে আসছে, قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليكم حتى أكون أحب إليكم من والده وولده والناس أجمعين। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন তিনি বলেন, একই কথা তিনি বলেছেন, যতক্ষণ পর্যন্ত না তুমি তোমার সন্তান সন্ততি থেকে, তোমার বিবি বাচ্চা থেকে, তোমার আহলিয়াত, তোমার সবগোষ্ঠী থেকে, অর্থাৎ প্রত্যেকটা সেক্টর থেকে যতক্ষণ পর্যন্ত না আমি আপনার রাসূলকে মহব্বত না করব, ততক্ষণ পর্যন্ত আমরা কেউ খাঁটি মুমিন না। কার কথা? রাসূলের কথা। কার কথা? তার মানে কুরআন থেকেও বুঝতে পারলাম সবচাইতে বেশি মহব্বত করতে হবে আল্লাহকে, রাসূলকে, জিহাদকে। হাদিস থেকেও জানতে পারলাম সবচাইতে সমস্ত বস্তু থেকে, আপনার পিতা থেকে, আপনার মা থেকে, আপনার প্রিয়তম স্ত্রী থেকে, সন্তান সন্ততি থেকে, ব্যাংক ব্যালেন্স, আপনার ইত্যাদি ব্যবসা বাণিজ্য সামগ্রী যত কিছু ইত্যাদি বিষয়গুলো রয়েছে, সমস্ত বিষয় থেকে, এমনকি আপনার জানের থেকেও সবচাইতে মহব্বত করতে হবে আমার আপনার তাজদারে মদিনা সাইয়্যিদুল মুরসালিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা বিশ্বনবী রহমাতুল লিল আলামিনকে। কথা বলেন ঠিক কিনা? সব বস্তু থেকে কাকে বেশি মহব্বত করতে হবে? রাসূলকে। কাকে বলেন?
রাসূলকে।
সে রাসূলকে আমাকে সবচেয়ে আমাকে আপনাকে বেশি মহব্বত করতে হবে। মুহতারাম হাজিরিন, যদি রাসূলকে মহব্বত করতে পারি তাহলে আমাদের লাভ কি? আমাদের লাভ কি হবে? যদি আমরা আল্লাহকে ভালোবাসতে চাই, যদি আমি আপনি আল্লাহকে ভালোবাসতে চাই, তাহলে আল্লাহ তাআলা বলে দিলেন যে রাসূলকে মহব্বত করতে হবে। রাসূলকে মহব্বত করলে আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। আর যে ব্যক্তি রাসূলকে ভালোবাসবে তার জন্য দুইটা পুরস্কার। কয়টি পুরস্কার? চিৎকার বলেন, কয়টি পুরস্কার? কথা কি বুঝতেছেন? দুইটি পুরস্কার। সূরা আল ইমরান আল্লাহ তাআলা আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, আমার আল্লাহ তাআলা জানিয়ে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, আমার আল্লাহ তাআলা রাসূলকে জানিয়ে দিলেন, ওহে রাসূল, আপনি উম্মতদেরকে জানিয়ে দিন। কি জানিয়ে দিবেন? যে আপনার উম্মত যদি আমি আল্লাহকে পেতে চাই, আপনার উম্মত যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, তাহলে তারা যেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি উম্মতগণ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, যদি মুসলমান বান্দাগণ যদি আল্লাহকে পেতে চায়, তাহলে তারা যেন ফাত্তাবিউনি, তারা যেন আমি প্রেরিত রাসূলকে যে পাঠিয়েছি সে রাসূলকে অনুসরণ করে, সেই রাসূলের সুন্নাতগুলো যেন মানে, সেই রাসূল যেভাবে চলতে বলেছেন, যেভাবে হাঁটতে বলেছেন, অর্থাৎ প্রত্যেকটা জায়গায় আমার রাসূলের সুন্নাতকে ইত্তেবা করতে হবে। তাহলেই প্রকৃতভাবে আমি আপনি যদি রাসূলকে অনুসরণ করি, রাসূলকে মহব্বত করি, আল্লাহ তাআলা সার্টিফিকেট দিয়ে দিলেন, রাসূলকে মহব্বত করলেই আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আরেকটি বার জোরে বলেন না সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, আমি আপনি রাসূলের সুন্নাতগুলো কিভাবে মানব? আমি আপনার রাসূলের সুন্নাতগুলি, আমি আপনার রাসূলের ইত্তেবা কেমনে করব? একটিবার চিন্তা করেন, একজন মুমিন যখন ঘুমাইতে যাবে সেখানে রাসূলের সুন্নাত আছে কি নাই?
আছে।
কথা বলেন, আছে কি নাই? একজন মুমিন যখন ঘুমাইতে যাবে সেখানে রাসূলের সুন্নাত। একজন মুমিন যখন ঘুম থেকে জাগ্রত হবে সেখানে রাসূলের সুন্নাত। একজন মুমিন যখন ইস্তিনজা করতে যাবে সেখানে রাসূলের সুন্নাত। একজন মুমিন যখন ওযু করতে যাবে সেখানে রাসূলের সুন্নাত। একজন মুমিন যখন ঘরে প্রবেশ করবে সেখানে রাসূলের সুন্নাত। একজন মুমিন যখন মসজিদে প্রবেশ করবে সেখানে রাসূলের সুন্নাত। একজন মুমিন যখন মসজিদ থেকে বের হবে সেখানে রাসূলের সুন্নাত। একজন মুমিন যখন বাসায় প্রবেশ করবে সেখানে রাসূলের সুন্নাত। একজন মুমিন যখন বাজারে যাবে সেখানে রাসূলের সুন্নাত। একজন মুমিন যখন এভাবে আদালতে যাবে, অফিসে যাবে, সেখানে রাসূলের সুন্নাত। ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, একজন মেম্বার যখন মেম্বার যুদ্ধ করবে সেখানে রাসূলের সুন্নাত, একজন চেয়ারম্যান চেয়ারম্যানগিরি করবে সেখানে রাসূলের সুন্নাত, একজন এমপি এমপি গিরি করবে সেখানে রাসূলের সুন্নাত, একজন মন্ত্রী মন্ত্রিত্ব করবে সেখানে রাসূলের সুন্নাত, একজন রাষ্ট্র পরিচালক রাষ্ট্র পরিচালনা করবে সেখানে রাসূলের সুন্নাত। মোট কথা, একজন মুমিন, একজন মুমিন, একজন মুসলমান উঠতে বসতে, খাইতে ফিরতে, ঘুরতে ফিরতে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সেক্টরে আমার রাসূলের সুন্নাত বিদ্যমান। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমি আপনি যদি সেইভাবে চলাফেরা করতে পারি, যদি রাসূলকে যদি মডেল হিসেবে মানতে পারি, ইত্তেবায়ে রাসূল যদি করি, সাথে সাথে আমার আপনার জন্য দুইটা পুরস্কার। কয়টা পুরস্কার? আমার আল্লাহ তাআলা জানিয়ে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, আমি আপনি যদি রাসূলকে ইত্তেবা করতে পারি, আমি আপনি যদি রাসূলকে অনুসরণ করতে পারি, যদি ইত্তেবায়ে রাসূল যদি আমি আপনার সব জায়গা প্রত্যেকটা সেক্টর থেকে আমার রাসূলকে যদি দিলে কানে অন্তর থেকে মহাব্বত করতে পারি, সাথে সাথে আল্লাহ তাআলা আপনার জন্য দুইটা পুরস্কার বাজেট করে রাখছেন। কয়টা পুরস্কার? এক নম্বর পুরস্কার রয়েছে ইহবিবুকুমুল্লাহ, আল্লাহ তাআলা ওই বান্দাকে মহাব্বত করবেন। দুই নম্বর পুরস্কার হচ্ছে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা বান্দার সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আরেকবার বলেন না সুবহানাল্লাহ। আরেকবার দিল দিয়ে লড়া দিয়ে আল্লাহকে ডাকেন আল্লাহ। আরেকবার ডাকেন না আল্লাহ। আরেকবার বলেন না সুবহানাল্লাহ। আরেকবার বলেন না আলহামদুলিল্লাহ। আরেকবার বলেন না আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। যখন কোন মুমিন ইত্তেবায়ে সুন্নাতকে মহাব্বত করবে, সুন্নাতকে আঁকড়ে ধরবে, এক নম্বর পুরস্কার ইহবিবুকুমুল্লাহ, আল্লাহ ভালোবাসবেন। দুই নম্বর পুরস্কার সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। ও মুসলমান বন্ধুগণ আমার, ভালো করে বুঝুন, যদি এই ভদ্রলোকের ভিতরে মনে করেন একজন নেতা, একজন লিডার যদি বলেন, আচ্ছা তোমরা তো আমার অধীনে চলো, আমি আজ থেকে তোমাদের এই বাজেটগুলো করে দিলাম, আজ থেকে তোমরা যা ভুল করবে, অপরাধগুলো করবে, আমি মাফ করে দিলাম, খুশি হবেন কি খুশি হবেন না? কথা বলেন, হবেন কি হবেন না? আর যেখানে আর যেখানে যিনি হাকিমের হাকিম, যিনি বাদশাহের বাদশাহ, যিনি আসমানকে চালাচ্ছেন, জমিনকে চালাচ্ছেন, যিনি কুন ফায়াকুন বললেই হয়ে যায়, সে আল্লাহ যদি আমাকে আপনাকে মহাব্বত করে আর কিছু লাগে? সে আল্লাহ তাআলা যদি আমাকে মাফ করে দেয় আর কিছু লাগে? আর কিছু লাগে না। ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, তবে শর্ত হচ্ছে আমাকে আপনাকে ইত্তেবায়ে রাসূল, অর্থাৎ রাসূলের আদর্শ মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর যে ব্যক্তি রাসূলের সুন্নতকে মহাব্বত করবে তার জন্য কি রয়েছে? বিশ্বনবী রহমাতুল লিল আলামিন তিনি বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, কানা মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে মহাব্বত করলো, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো, যে ব্যক্তি আমার সুন্নতকে আঁকড়ে ধরলো, মান আহাব্বা সুন্নতি, সে যেন ফাকাদ আহাব্বানি, প্রকৃতপক্ষে সেই মুমিনটা যেন আমি রাসূলকে মহাব্বত করলো। সুবহানাল্লাহ বলেন। আর তার ঠিকানা কোথায়? তার ঠিকানা কোথায় হবে? রাসূল বলেন, কানা মাই ফিল জান্নাহ, সে দুনিয়ার কোথাও না, সে আমার সাথে জান্নাতের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে বুঝতে পারলাম আয়াত এবং হাদিস থেকে সংক্ষিপ্ত আকারে বুঝতে পারলাম যে রাসূলকে মহাব্বত করে, রাসূল আল্লাহকে যদি পেতে চাই, আল্লাহকে যদি ভালোবাসতে চাই, তাহলে শর্ত হচ্ছে রাসূলকে মহাব্বত করতে হবে। আর রাসূলকে মহাব্বত করলে আমরা প্রকৃত মুমিন হতে পারবো। রব দুটা পুরস্কার রেখেছেন। এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলা আমাকে ভালোবাসবেন, দুই নম্বর হচ্ছে সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। রাসূল বললেন, ভালোবাসলে আমাকে মহাব্বত করা হবে, আমার সুন্নাত অনুসরণ করলেই আমাকে মহাব্বত করা হবে। আর যে ব্যক্তি আমি রাসূলকে মহাব্বত করলো তার ঠিকানা হচ্ছে কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। সে রাসূল।